আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
পিতাশ্রী,
রাজকুমারজি, আপনি নিজেকে শ্রীকৃষ্ণের অধীনে করে রাখুন।
আমায় ক্ষমা করে দিন, আমি মরতে চাই না মধুসূদন, আমি মরতে চাই না।
ভয় পেও না পুত্র সহদেব, ভয় পেও না। আমি তো শুধু দুষ্টু লোকেদেরকেই দণ্ড দেই, তুমি তো নিরপরাধ আছো। শোনো, আজকে থেকে তুমি মগধের সম্রাট হয়ে গেলে। যাও আর গিয়ে নিজের পিতার অন্ত্যেষ্টির ব্যবস্থা করো। মহারাজ যুধিষ্ঠির খুব শীঘ্রই রাজসূয়া যজ্ঞ করবেন, যে ওর মধ্যে তুমি মগধের প্রতিনিধি হবে।
যথা আজ্ঞা প্রভু।
<laughs> যাও জরাসন্ধ, আমার সম্মুখে তোমার মৃত্যু হওয়ার কারণে তুমিও স্বর্গের অধিকারী হয়ে গেছো।
মধুসূদন, এখন আমাদের 86 বন্দী সম্রাটদের মুক্ত করে দিন।
অবশ্যই।
মনে হচ্ছে আমাদের ক্রন্দন ভগবান শুনে নিয়েছেন।
এই অন্ধকার কারাগারে প্রথমবার আলোর কিরণ দেখতে পাচ্ছি। এই আলো ওই ভগবানের। মনে হচ্ছে উনি এসে গেছেন, উনি এসে গেছেন, উনি এসে গেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি এসে গেছেন, উনি এসে গেছেন, প্রভু এসে গেছেন, উনি এসে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণের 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 ভগবান শ্রীকৃষ্ণের
জয়, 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 জয়। জয়, জয়, জয়।
আপনারা এখন স্বতন্ত্র আছেন।
হে
পাণ্ডুপুত্র ভীম যে মহারাজ জরাসন্ধের বদ্ধ করে দিয়েছে, এই জন্য আপনারা সবাই নিজের নিজের রাজধানীর বাড়িতে যেতে পারবেন। আজকে থেকে আপনি ইন্দ্রপ্রস্থ রাজ্যের অধীন আছেন, আর শীঘ্রই মহারাজ যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করতে যাবে, যেখানে আপনার সবাইকে আসতে হবে।
ভগবান, আপনার মতন ভগবানের জন্যই আমাদের এই প্রাণ বেঁচে আছে। আমরা অবশ্যই রাজসূয় যজ্ঞতে আপনার দর্শন করতে আসব।
ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের।
জয়, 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 জয়। জরাসন্ধকে ভীমবধ করেছে?
হ্যাঁ,
অসম্ভব, এটা মিথ্যে কথা। জরাসন্ধকে বধ ভীম,
কিন্তু বিদুর তো এই খবরটাই নিয়ে এসেছে।
এটা যদি বিদুরের খবর হয় তাহলে এটা সত্যি যে ভীমই জরাসন্ধকে বধ করেছে। কিন্তু আসলে শ্রীকৃষ্ণের কৃপায় এই কাজটা সাফল্য হয়েছে। এটা তো ওনার কৃপা যার ওপরে হয়ে যায়। মুকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহম বন্দে পরমানন্দ মাধবম।
সত্যি কথা বলছেন আচার্য। শ্রীকৃষ্ণ স্বয়ং যার সাথে থাকবেন ওর জন্য কিছু অসম্ভব নেই।
কিন্তু তবুও এখানকার লোক ওনার মহত্বকে স্বীকার করে না।